কানা রাজুলুন লা আ'লামু আহাদাম মিনান নাসি মিম্মা ইউসাল্লিল কিবলাতা মিন আহলিল মাদিনাতি আবাদা মানজিলা মিন যালিকা রাজুলি ওয়া কানা লা তুখতিহু সালাতুন ফিল মসজিদ ফাকুলতু লাউ ইশতারাইতা হিমারা তারকাবুহু ফির রামদাই ওয়াজ যুলমা। হাদিসের মধ্যে আছে, মদিনার মধ্যে যারা নামাজ আদায় করতেন জামাতের সহিত, এক ব্যক্তির বাড়ি অনেক দূরে ছিল, অনেক দূরে থাকার পরে ওই ব্যক্তি নামাজে আসতেন। সুবহানাল্লাহ বলবেন না? মসজিদে যখন অন্ধকারের মধ্যে আসতেন, গরমের মধ্যে আপনারা জানেন মরুভূমির মধ্যে ওই মদিনায় বড় গরম, বেশি গরম, ঠিক কিনা বলেন? এই জন্য এক সাহাবী বললেন, ফাকুলতু লাউইশ তারাইতা হিমারা, আপনি একটি গাধা ক্রয় করে নিতে পারতেন না? যদি একটা গাধা ক্রয় করে নিতে পারতেন তাহলে অন্ধকারের মধ্যে আপনার নামাজ পড়তে আসতে সহজ হইতো, কষ্ট হইতো না। এই কথাটা বলার পরে ওই সাহাবী একটু কষ্ট পাইছে। সাহাবী বলতেছেন, ফাকুলতু মা উহিব্বু আন্না মানজিলি, আমার বাসা মসজিদের পাশে হবে, এটা আমি অপছন্দ করি। আর আমরা কি চাই যে আমাদের বাসাটা যেন মসজিদের পাশে হয়, ঠিক না? তাহলে নামাজ পড়তে যাইতে এমন সহজ হবে। তিনি বললেন, আমার বাসা মসজিদ থেকে বহু দূরে থাকুক, এটাই আমি পছন্দ করি। এই কথাটা বলার পরে আরেক সাহাবীর এই কথা আবার পছন্দ। প্রথম সাহাবী যখন বলল তুমি একটা গাধাই ক্রয় করে নাও, তখন ওই সাহাবীর কথাটা পছন্দ হয় নাই। আবার উনি যখন বললেন যে আমার বাসা মসজিদের কাছেও, এটা আমি অপছন্দ করি, এই কথাটা আবার ওই সাহাবীর কাছেও ভালো লাগে নাই। ওই সাহাবী গেছে নবীর কাছে বিচার নিয়া, ও নবীজি, এক সাহাবীর অনেক দূর থেকে নামাজে আসে, তার কষ্ট হয়, এই জন্য আমি তাকে বললাম ফাকুলতু লাউ ইশতারাইতা হিমারা, আপনি একটি গাধা ক্রয় করে নিতে পারতেন তাহলে আপনার সহজ হবে নামাজে। কিন্তু কথা বলার পর ওই ব্যক্তি বলল, না, আমার বাসা মসজিদের কাছে আমি অপছন্দ করি। আল্লাহ নবী বলেন, যাও ওই ব্যক্তিকে ধরে নিয়ে আসো। গেলেন ওই ব্যক্তির কাছে, ওই ব্যক্তিকে ধরে নবীর কাছে নিয়ে আসছে। নবী বলতেছেন, তুমি এই কথাটা বলছো যে তোমার বাসা মসজিদের কাছে হোক, তুমি এটা পছন্দ করো না। সাহাবী বলে, জি নবীজি, আমি এই কথাটা বলেছি। নবীজি বলেন, কেন এই কথাটা বললা তুমি? তখন ওই সাহাবী বলে, নবীজি, আমি চাই আমার বাসা থেকে আমি যখন মসজিদে আসব আমার প্রতিটা কদমে আমি চাই আমার যেন নেকি হয়। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসের মধ্যে আছে, মান তাতাখরা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ। আল্লাহ নবী বলেন, যদি কোনো ব্যক্তি বাসা থেকে ওযু বানাইয়া, বাসা থেকে ওযু করিয়া পাক পবিত্র অবস্থায় বাসা থেকে রওনা করবে মসজিদের দিকে, যখন মসজিদের দিকে যাবে একটা কদম দিলে একটা নেকি হবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আছে, একটা নেকি মানে 10টা নেকির সমতুল্য।
এত আস্তে সুবহানাল্লাহ। তাহলে একটা কদম দিলে কয় নেকি? জোরে বলেন, এক নেকিতে 10 নেকি। এরপরে নবীজি আমার বলেন, মান তাতাখখারা ফি বাইতিহি সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ। যখন ওই ব্যক্তি মসজিদের দিকে রওনা হইবে, আর একটা কদম যখন দিবে, কদম দেওয়ার সাথে সাথে তার একটা গুনাহ ঝরে পড়ে যাইবে। একটা গুনাহ ঝরে পড়ে যাওয়া মানে তার 10টা গুনাহ ঝরে পড়ে যাওয়া। সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝতে পারলাম এক কদমে 10 নেকি, এক কদমে আর এক কদমে 10টা গুনাহ ঝরে পড়ে যাইবে।